ভাই, তোরা একক্ষণ বসতে পারবি?
কেন ভাই?
ভাই, জোরসে হাগা চেপেছে, আমি একটু হাইগে আসি।
ঠিক আছে যা, কিন্তু বেশি দেরি করবি না, তাড়াতাড়ি এখানে চলে আসবা। এই জায়গাটা ভাল না।
ঠিক আছে ভাই, তাহলে আমি যাই। এই জায়গাটাই সুবিধা হবে কাজটা সারার। যাই, একটু সামনের দিকে যাই। এই বোতলটা কোত্থেকে আইলো? বোতল যেখান থেকে মন থেকে যায় সেখান থেকে আসুক, আমি বোতল লাথি মেরে ফেলবো। হট বাড়ার বোতল। এই জায়গাটাই কাজ সারবো, মশাতে কামড়াবে না, ভালোই হবে। ইরিশ শালা এখানে ঝুলছে কে? ইরিশ শালা হাঁক দেশি বিপদে পড়ে নাকি? আমার জানে তো ভয় বসি, এই মালটাকে দেখি তো বিরাট ভয় লাগছে। এখানে বেশিক্ষণ থাকা যাবে না, আমি পালাই।
Run.
বড় ভাই, মাঠের কালাই গেল সব পাইকি গেল, কাইটে আসো গা।
কালাই পাকুক করে, ওই মাঠে যাবো না, খুব ভয় লাগে।
না গেলে কালাই গেল নষ্ট হয়ে যাবে যে।
মাঠে আমি মুনিশ নিছি, মুনিশ সব কালাই কেটে আইবে।
ঠিক আছে, তাই করো তাহলে।
কালকে ভুয়ে মুনিশ নিয়েছি, যাই খাবারটা দিয়ে আসি গা।
কালকে চলে গেলে আর আইলি নি।
সে কথা শুনিস নি ভাই, ও মেলা ঘটনা, কাল তোদের মাসাঙ্গে যাই বলবো। ঠিক আছে তাহলে থাক। শালার এই জায়গাটা এলে আমার গায়ের লোম খাড়া হয়ে যায়, কে জানে। যাই ভয়ে ভয়ে সামনের দিকে যাই।
ওরে আল্লাহ, এত বড় বড় চুল এমনি দিকে গেল গো। ওরে আল্লাহ, এমনি দিকে গেল সে চুল বড় বড়। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ও আল্লাহ, আমি কি দেখলাম? ও আল্লাহ, আমি কি দেখলাম? ও আল্লাহ, আমি কি দেখলাম? ও আল্লাহ, আমি কি দেখলাম গো? দুদিন ধরে আমি যেখানেই যাচ্ছি ওই চুল বড় বড় ওকে দেখতে পাচ্ছি। আমি সাধু বাবার কাছে যাবো, সেই ভণ্ড সাধু বাবার কাছে যাবো। যাই যাই, আমি যাই।
Run.
কি রে, তুই আমার 10 বছর সাধনা ভঙ্গ করে দিলি, কে তুই?
সাধু বাবা, আমি
দেখ, ওঠ ওঠ। এবার তোর কি হয়েছে বল,
সাধু বাবা, আমি খুব বিপদে পড়েছি।
বল তোর কিসের বিপদ?
সাধু বাবা, আমি যখন বাড়িতে যাই, মাঠে যাই, সব সময় ওর সাথে আমার দেখা হয়। সব সময় ও আমার চোখের সামনে ঘুরে বেড়ায়, আমাকে ভয় দেখায় আর দড়ি বেড়ায়। সাধু বাবা, আপনি দয়া করে আমাকে বাঁচান।
দেখি তোর হাতটা দেখি। বম ভোলে, তার ঘোর বিপদ।
সাধু বাবা, আমি তো কারো ক্ষতি করিনি, কারো কিছু করিনি, আমাকে কেন ভয় দেখাইছে?
তুই কারো ক্ষতি হচ্ছে তুই ভাব।
সাধু বাবা, মনে পড়েছে একদিন আমি রাস্তায় হাঁটছিলাম আর একটা বোতল রাস্তায় পড়েছিল, আমি লাথি মারছিলাম। সাধু বাবা, আর হাত থেকে কোনো বাঁচার উপায় নাই?
তোর বাঁচার উপায় আছে একটাই, তোর কানে কানে একটা মন্ত্র বলছি শোন।
ই কি মন্তর? এ ভং ভং বলে মারবো সেটার তলে কোনো মন্তর হইলো? যাই হোক, সাধু বাবা বললো, সাধু বাবার কথা তো অমান্য করা যাবে না। সাধু বাবা, আপনি চলেন, ওইখানে আমার জমি আছে, ওই পেতনিটাকে আপনি সরিয়ে দেন গা।
তোকে একটা কুলু দেখাই আমি।
কি কুলু সাধু বাবা?
দেখ আমার আন্ডারে 101টা ভূত আছে, দেখ।
কি ব্যাপার, সাধুর আন্ডারে বিড়ির পুটকি?
আমি তো আন্ডারই পড়িনি।
সাধু বাবার এ আন্ডা তলের আন্ডা না, এ হইলো আপনার জায়গার কথা বললাম আমি।
ও
সাধু তো না, ফুল সাবড়ে সাধু।
এ তুই আমার কিছু বুঝলি তুই?
ও কিছু না সাধু বাবা, চলেন ওই জায়গাটায়।
সাধু বাবা, আমি এই বোতলটাই লাথি মারছিলাম, এই বোতলটাই।
তাইলে বড় হচ্ছিল।
সাধু বাবা, এখন উপায়?
বম বম হলো তোর মারবো তো সাড়ার তলে, তুই আমি সামনে আয়, তুই সর। বম বম হলো তোর মারবো তো সাড়ার তলে, বম বম হলো তোর মারবো সাড়ার তলে। যেখানে আছিস তুই সামনে চলে আয় আমার। তুই কোথায় আছিস? আয় তুই। তুই আমার সামনে আয়, তুই আমার সামনে আয়, তুই আমার সামনে আয়। এই, তুই আমার ডাকছিস কেন বল? তুই আমার ভক্তকে ভয় দেখিস কেন? তুই বল। ও আমাকে লাথি মেরেছিল, তার লেগে আমি ভয় দেখাই ওকে। বল, তুই ছোট মানুষ, ওকে তুই ভয় দেখাচ্ছিস কেন বল? আর নাকি ও বোতলে থাকে, ওই লাথি মারছি ওকে। তোকেও খাবো, ওকেও খাবো।
হা হা।
হিরিং হিরিং টিরিং খা, তোকে মন্ত্র খাওয়াচ্ছি আমি ওদেরকে। এক,
হ্যাঁ, মন্ত্র খাওয়াইছি ভুল হইলো।
যা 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 যা।
আহ আহ, আমাকে মারিস না, আমাকে মারিস না, আহ আহ, আমাকে মারিস না, আমাকে মারিস না, আমাকে মারিস না।
যা, তাহলে তোর কোনো ভয় নাই, যা যা।